নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampar Rannaghor-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে মাছের মাথা দিয়ে lau ghonto recipe share করব। এইভাবে মাছের মাথা দিয়ে lau ghonto বানালে ভীষণ সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি।
করার জন্যে এখানে আমি একটা মাঝারি মাপের লাউকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একটা কাতলা মাছের বড় সাইজে একটা মুড়ো নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো। এবার লবণ এবং হলুদটা দিয়ে কিন্তু মাছগুলোকে খুব ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। এবং লবণ এবং হলুদ মাখানো মাছটাকে এবার আমি দশ মিনিটের মতন আমি রেখে দেবো।
আমি এখানে ওভেনে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল ব্যবহার করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে মাছের মাথাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে মাছের মাথাগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এখানে যেহেতু তেল একটু বেশি আছে, তাই আমি তেলটাকে একটু কমিয়ে নিচ্ছি। এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে একটা তেজপাতাকে দু অর্ধেক করে নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে এবং হাফ চা চামচ কালো জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজে পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার একটু আমি বাদামি করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা একটু ভাজা হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির মতন আদা আমি এখানে গ্রেট করে রেখেছি সেটাকে। আপনারা চাইলে আদাটাকে কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন। এবার আদাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে আদা এবং পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এতে আমি কিছু শুকনো মশলা দেবো। দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এতে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি এখানে ভেজে নেব।
দেখুন, এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ। এবার লাউটাকে মশলার সাথে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার লবণটাকেও লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে এবার লাউটাকে সিদ্ধ হতে দেবো। এখানে আমার লাউটা সিদ্ধ হয়ে এসেছে। এতে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো এবং দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি ছ থেকে সাতখানা কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে লাউয়ের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে মিষ্টি। আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনি ব্যবহারটা নাও করতে পারেন। এবার লাউয়ের জলটা শুকানো অবধি আমি এটাকে রান্না করে নেব। আবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না লাউয়ের জলটা শুকিয়ে যাচ্ছে পুরোপুরিভাবে ততক্ষণ অবধি এটাকে আমি রান্না করে নেব। দেখুন, এখানে কিন্তু আমার লাউটা একদম রেডি হয়ে এসছে। এখানে মাছের মুড়োগুলোকে কিন্তু একটু ভালো করে মাথাগুলোকে এবার নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। একবার ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার একদম রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আপনারা এইভাবে অবশ্যই একবার কিন্তু বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। এই পদটি দিয়েই কিন্তু আপনারা অনায়াসে সমস্ত ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।